রমাদানের গুরুত্ব যদি আল্লাহর কাছে এত বেশি থাকে, যারা রমাদান মাস পেয়ে রোজা রাখবে তাদের গুরুত্ব আল্লাহর কাছে কম না বেশি? কম না বেশি? রোজাদারের সম্মান কত বেশি? অনেক বেশি। সবগুলো মর্যাদা, সবগুলো সম্মানের কথা তুলে ধরতে পারবো না, সময় কম। মাত্র পাঁচটি সম্মানের কথা আপনাদের সামনে আমি তুলে ধরছি। নাম্বার ওয়ান, নবীজি বলছেন রোজাদারের এক নম্বর সম্মান, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি রমাদান মাসের প্রত্যেকটা রোজা ঈমান অবস্থায় রাখবে, রব্বুল আলামিন এই ব্যক্তির সমস্ত গুনাহগুলোকে তিনি মাফ করে দিবেন। তাহলে রোজাদারের এক নম্বর সম্মান, যদি আপনি রোজা রাখেন রব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহগুলোই তিনি মাফ করে দিবেন। আপনি যদি রোজা রাখেন, আপনার দুই নম্বর সম্মান, নবী বলছেন লা খুলুফি ফামিস সাইম আতয়াবু ইনদাল্লাহ মিন রিহিল মিসকি লিস-সাইম। রোজাদারের মুখের দুর্গন্ধ রব্বুল আলামিনের কাছে মেশকম্বরের থেকেও অনেক বেশি উত্তম। সুবহানাল্লাহ। এই হাদিস শোনার পরে আবার রমজান মাসে বিরাস করা বন্ধ করে দেওয়া যাবে? হ্যাঁ, বিরাস করা বন্ধ করা যাবে না। মূলত নবীজি এখানে বোঝাতে চাচ্ছে, একজন মানুষের মুখ থেকে যখন দুর্গন্ধ বের হয়, আমরা তার পাশে বসে থাকতে পারি না, আমাদের কষ্ট হয়। রোজাদারের সম্মান এতটাই বেশি, রোজাদারের মুখ থেকে যে দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধটার মূল্যটাও রব্বুল আলামিনের কাছে মেশকম্বরের থেকেও অনেক অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, যদি আপনি রোজা রাখেন, আপনার তিন নম্বর সম্মান হচ্ছে, নবী বলেন as-সাওমু জুন্নাতুম মিনান নার। পৃথিবীতে আপনি গুনাহ করেছেন, তবে প্রত্যেকটা রমজান মাসেই আপনি রোজা রাখতেন, গুনার কারণে যদি রব্বুল আলামিন আপনাকে জাহান্নামে দিয়েও দেয়, এই রোজা আপনাকে জাহান্নামের আগুন থেকে ঢাল হিসাবে রক্ষা করবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, জাহান্নামে মানুষ যেতেই পারে, অনেক কারণেই যেতে পারে। সুতরাং জাহান্নামে যদি আপনি আমি আমরা যেয়েও থাকি, আমাদের এই রোজা ঢাল হিসাবে জাহান্নামের আগুন থেকে আমাদেরকে রক্ষা করবে। সুতরাং জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে রোজা রাখার দরকার আছে না নাই? আছে। নাম্বার ফোর, যদি আপনি রোজা রাখেন, চার নাম্বার সম্মান হচ্ছে, নবী বলেন, আল্লাহ রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলছেন as-সাওমু লি, রোজাটা হচ্ছে আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিব না, পরকালে রোজার প্রতিদান আমি আল্লাহ তাআলা আমার নিজ হাতে আমার বান্দাদেরকে আমি দান করব। সুবহানাল্লাহ। তা আল্লাহ বলছেন as-সাওমু লি, রোজা আমার জন্যে। একজন মানুষ যদি ইচ্ছা করে মানুষদেরকে দেখানোর জন্য রোজা রাখতে পারবে? এটা কখনোই সম্ভব না। মানুষকে দেখানোর জন্য আপনি দান করতে পারবেন, মানুষকে দেখানোর জন্য আপনি নামাজ পড়তে পারবেন। নির্বাচনের আগে মানুষ নামাজ পড়ে না? কেন নামাজ পড়ে? আল্লাহর ভয়ে নাকি মানুষকে দেখানোর জন্যে? মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে এমপি মন্ত্রী যারা, তাদের কথা বলছি। তো মানুষকে দেখানোর জন্য নামাজ পড়া যায়, আবার এমনও দেখবেন দানও করা যায়। কিভাবে? মসজিদে জুমার দিন সামনে দিয়ে দান বাক্স চলছে, এখন আপনার পাশে বসে আছে চেয়ারম্যান সাহেব, সে চিন্তা করছে আমার পাশে একজন রিক্সা চালক দেখলাম সে তার পকেট থেকে দশ টাকা বের করে দিয়েছে, এখন আমি তো চেয়ারম্যান, আমি যদি না দিই ব্যাপারটা কেমন দেখা যায়। তো লোকচক্ষুর ভয়ে চেয়ারম্যান সাহেব দশ টাকা পকেট থেকে বের করে দেয়। এখন আপনারা আমাকে বলেন, চেয়ারম্যান সাহেব এই যে দশ টাকা মসজিদে দিয়েছে আল্লাহর জন্যে নাকি লোকচক্ষুর ভয়ে? লোকচক্ষুর ভয়ে। সুতরাং নামাজ মানুষকে দেখানোর জন্য পড়া যায়, দান এটাও তো মানুষকে দেখানোর জন্য করা যায়, তবে রোজা এটা কখনোই মানুষদেরকে দেখানোর জন্য করা যায় না। রোজা একমাত্র আল্লাহর জন্যই করতে হয়। এই জন্য আল্লাহ বলছেন as-সাওমু লি, আমার জন্য রোজা রাখছো তুমি, ওয়া আনা আজজি বি, পরকালে তোমার প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে আমি দিব না, আমি নিজেই তোমাকে প্রতিদান দিব। প্রশ্ন আসতে পারে, হুজুর রব্বুল আলামিন যদি চাইতেন ফেরেশতাদের মাধ্যমেও তো তিনি দিতে পারতেন, তিনি নিজে কেন দিবেন? রব্বুল আলামিন নিজে দেওয়ার কারণ হচ্ছে আপনার জান্নাতে যেতে আমল লাগবে এক কোটি নেকি। কত কোটি? এক কোটি নেকি। এখন রোজার মাধ্যমে আপনি নেকি পেয়েছেন পঞ্চাশ লক্ষ। এখন আপনারা আমাকে বলেন জান্নাতে যেতে নেকির দরকার কত লক্ষ? আরো পঞ্চাশ লক্ষ। এখন যদি ফেরেশতাদের মাধ্যমে আপনাকে রোজার নেকি দেয় পঞ্চাশ লক্ষ, আরো তো পঞ্চাশ লক্ষ নেকির দরকার, ওটা আপনি কোথায় পাবেন? এই জন্য রব্বুল আলামিন বলছেন ফেরেশতাদের মাধ্যমে আমি তোমাকে নেকি দিব না, রোজার নেকিটা আমি নিজেই তোমাদেরকে এই কারণে দিব। জান্নাতে যেতে এক কোটি নেকির দরকার, রোজার মাধ্যমে পঞ্চাশ লক্ষ নেকি দিয়েছি আমি, আরও যদি পঞ্চাশ লক্ষ নেকির দরকারই হয় ওইটাও আমি তোমাকে দিয়ে শুধুমাত্র রোজা রাখার কারণে আমি তোমাকে আমার জান্নাতের মধ্যে প্রবেশ করিয়ে দিব।
সম্মানিত প্রিয় ভাইরা, রোজাদারের পাঁচ নম্বর সম্মান হচ্ছে জান্নাতের অনেকগুলো দরজা আছে। আপনারা দেখবেন ডক্টর ইউনূস বা যে কোনো মন্ত্রী মিনিস্টার কোনো একটা জায়গায় যাবে, তাদের জন্য স্পেশালি অন্যরকম ব্যবস্থা থাকে কিনা? থাকে। জান্নাতের তো অনেকগুলো দরজা থাকবে, রোজাদার ব্যক্তি যারা তাদের জন্য স্পেশাল একটা জান্নাতের দরজা থাকবে। জান্নাতের দরজাটার নাম হচ্ছে রাইয়ান। নামটা মনে রাখবেন, কি নাম?
ইয়ান ইয়ান রাইয়ান রাইয়ান
রাইয়ান। কি নাম? অনেক মানুষের নাম দেখবেন রাইয়ান রাখে, রাখে কি না?
রাখে।
রাখে। রাইয়ান হচ্ছে জান্নাতের একটা দরজার নাম। নবী বলছেন ইন্নাফিল জান্নাতি বাবানি কদ লাহু রাইয়ান, জান্নাতের একটা দরজা থাকবে, ওই দরজাটার নাম হচ্ছে রাইয়ান। পরকালে ডেকে ডেকে বলা হবে আইনা সাইমুন, আরে রোজাদার কোথায় তোমরা, আসো না, ইয়াদখুলু সাইমুন, রাইয়ান নামক দরজা দিয়ে তোমরা প্রবেশ করো। রোজাদাররা একে একে সমস্ত রোজাদার রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতের মধ্যে যখন প্রবেশ করবে, আর যখন কোনো রোজাদার অবশিষ্ট থাকবে না, রব্বুল আলামিন ওই সময়ে রাইয়ান নামক দরজাকে তিনি বন্ধ করে দিবেন।
সুবহানাল্লাহ।
তো রোজাদার পরকালে যেই দরজা দিয়ে প্রবেশ করবে, ওই দরজাটার নাম কি?
রাইহান।
রাইয়ান। রোজাদারের পাঁচটি সম্মান আপনাদের সামনে তুলে ধরলাম।